আজকে তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে হবে জাস্ট ফাটাফাটি। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু যে একবার এইভাবে বানিয়ে খেলে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। আর এটা বানানো তো খুবই সহজ, হাতে সময় কম থাকলে একদম অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবে। তো এই দারুণ সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য লাগবে কুমড়ো। এখানে চারশো গ্রাম কুমড়ো নিয়েছি। এবার এই কুমড়ো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর খোসাটা ঠিক এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে কুমড়োর পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বেশি বা কম করে নিতে পারো। এখন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে একদম কিউব করে কেটে নেবে, তাহলে রেসিপিটা দেখতে খুবই লোভনীয় লাগবে আর কুমড়োর টুকরোগুলো গলেও যাবে না। তো এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। এবার রান্নাটি করার জন্য চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিতে হবে। এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখানে যে কোনো তেল তোমরা ব্যবহার করতে পারো। তো তেল গরম হয়ে গেলে কুমড়োর টুকরোগুলো তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার চুলোর ফ্লেম বাড়িয়ে দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটার কালারটা এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে আর এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একটা প্লেটের মধ্যে কুমড়োর টুকরোগুলোকে তুলে নিতে হবে। এবার ফ্রাই প্যানে অ্যাড করে দিতে হবে আরও দুই চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে অ্যাড করতে হবে রসুনের কোয়া দুইটি ছোট ছোট করে কেটে নিয়ে এভাবে একটু ভেজে নিয়েছি পাঁচ ছয় সেকেন্ড। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করতে হবে। চুলোর ফ্লেম মিডিয়াম করে দিয়ে পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ছোট সাইজের ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে অ্যাড করতে হবে। তারপর আবারও এক মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এবার চুলোর ফ্লেম একদম কমিয়ে দিয়ে অ্যাড করতে হবে এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর দিতে হবে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এখানে সমস্ত মশলা একদম কম পরিমাণে অ্যাড করবে। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো। চুলোর ফ্লেম হাই করে দিয়ে অনবরত এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে কুমড়োর টুকরোগুলো গলে না যায়। দুই মিনিট ভেজে নেওয়ার পর সাইড করে দিচ্ছি। আর যে তেলটুকু আছে এভাবে গড়িয়ে নিয়ে কড়াইয়ের এই সাইডে নিয়ে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে দুটি ডিম। এখানে কুমড়োর পরিমাণ হিসাবে ডিমটাও কম বেশি করে নিতে পারো। তো দুটি ডিম অ্যাড করার পর এইভাবে এখন ভেঙে মিশিয়ে নিতে হবে। এবার চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট অনবরত এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায় আর ডিম সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সমস্ত কিছু কুক হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো অ্যাড করেছি। এই সময় কিন্তু টমেটোটা অ্যাড করবে, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো আবারও এক মিনিট এভাবে নাড়াচাড়া করেছি, হালকা টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেছে।
এবার স্বাদ মতো নুন, অল্প একটু শুকনো লঙ্কা কুচি মানে চিলি ফ্লেক্স অ্যাড করেছি, তার সঙ্গে অ্যাড করেছি ধনে পাতা কুচি। তারপর আবারও দুই মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই কাজটি করে নিতে হবে, তাহলে এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পরোটা বা লুচি সবের সঙ্গেই খুবই ভালো লাগে খেতে, যে কোনো সময় ঝটপট রান্না করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ কুমড়োর টুকরোগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটা গরম গরম সার্ভ করে নিচ্ছি। আজকের এই কুমড়োর দারুণ সুস্বাদু লোভনীয় রেসিপিটা অবশ্যই ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর রেসিপিটা সত্যি বন্ধুরা এতটাই সুস্বাদু হয় যে একবার বানিয়ে খাওয়ার পর প্রত্যেক দিন বানিয়ে খেতে মন চাইবে। আর সেই রকম হেলদি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবে।